উৎসবের আবহে ভোট করতে হলদিয়ায় মহিলা পরিচালিত পিঙ্ক বুথ। অষ্টাদশ লোকসভা নির্বাচনে এবারে প্রথম হচ্ছে পিঙ্ক বুথ। আদপে এটি মডেল মহিলা ভোট কর্মী দ্বারা পরিচালিত বুথ। দেখেই মনে হবে যেন বিয়েবাড়ির প্যান্ডেল। ঢোকার সঙ্গে সঙ্গে ফুল দিয়ে অভ্যর্থনা, বসার ব্যবস্থা, সাথে চা, কফি, বিস্কিট, বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা, বেলুন, চকলেট আর সেলফি। ভোটদান কেন্দ্রকে এত সুন্দরভাবে সাজানো এর আগে দেখেনি ভোটাররা। যেখানে ভোটদানকে ঘিরে বুথে বুথে মারামারি, অশান্তি, সেখানে পিঙ্ক বুথ একটা ঐতিহ্য বহন করে। সুতাহাটার বিডিও দেবলীনা দাস জানিয়েছেন, সুতাহাটা ব্লকের আওতায় ছটি মহিলা পরিচালিত বুথ রয়েছে। হলদিয়া হাই স্কুলে দুটি, হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর স্কুলে দুটি, দুর্গাচক আরসি প্রাথমিক বিদ্যালয়ে দুটি মহিলা পরিচালিত বুথ রয়েছে। দুর্গাচকে প্রাথমিক বিদ্যালয়ে মডেল বুথ হিসাবে সাজানো হয়েছে। বয়স্কদের, ভোটারদের বসার ব্যবস্থা, শিশুদের জন্য প্লে রুম সহ নানা আয়োজন। নির্বাচন বিধি মেনেই গোলাপি বেলুন দিয়ে সাজানো হয়েছে বুথ। গোলাপি রঙের মাধ্যমে এর মধ্যে রয়েছে ব্রেস্ট ক্যান্সারের যাতে সচেতনতা বাড়ানো যায় তার জন্য ব্যবস্থা, এবং সুতাহাটার পাশাপাশি মহিষাদলেও এমন বুথ তৈরি করা হয়েছে। ভোটারদের কাছে এক আদর্শ বুথ এই পিঙ্ক বুথ হয়ে উঠেছে এবং এই পিঙ্ক বুথে যেসব ভোটাররা ভোট দিয়েছেন তারা সেলফি তুলছেন এবং সেলফি তুলছেন, নিজেদের মতো আড্ডা মারছেন এবং এখানে ব্যবস্থা সমস্ত রয়েছে।
বলছি, এই যে বুথটা এত সুন্দর সাজিয়েছে, কেমন লাগছে?
এটা খুব সুন্দর লাগছে। এই প্রথম এই রকমভাবে যে সাজানো হয়েছে। যারা ভোট দিতে এসেছেন তারাও বলছে বা খুব সুন্দর হয়েছে, বাচ্চারা খেলার জায়গা করেছে, বাচ্চারা খেলতে পারছে। এবার বয়স্ক যারা বা গর্ভবতী মারা এখানে এসে একটু রেস্ট নিতেও পারছেন, এবার বয়স্করা একটু কফি খেতে পারছেন, বিস্কিট খাচ্ছেন। এতে সবাই উপকৃত হয়েছে এইরকমই বুথ পেয়ে।
ছোটো বাচ্চারা চকলেট পাচ্ছে, খেলনা পাচ্ছে।
ফ্যান আছে উপরে, বসতে জায়গা।
ওপর হ্যাঁ, বসার জায়গা আছে, প্লাস এই গরমের জন্য ফ্যান লাগানো আছে। সবাই বেশ এই রকমই বুথ পেয়ে সবাই খুব খুশি।
ব্রেস্ট ক্যান্সারের অ্যাওয়ারনেস প্রোগ্রাম হচ্ছে আমাদের সাইটেই,
আর এই বুথে একটা স্পেশাল ব্যাপার হচ্ছে ব্রেস্ট ক্যান্সার, মেয়েদের এখন প্রচুর পরিমাণে ব্রেস্ট ক্যান্সার হচ্ছে, তার অ্যাওয়ারনেস এই বুথে হচ্ছে। আমাদের আশা দিদিরা, হেলথের দিদিরা আছেন, ওনারা ওনাদের সবাইকে, মেয়ে মহিলাদেরকে সচেতন করছেন কীভাবে এটা থেকে মুক্তি পাওয়া যায় বা কীভাবে হলে মানে আগে থেকে মানুষ সচেতন থাকবে, ডাক্তারের কাছে যাওয়ার আগে মানুষ যাতে নিজেরা বুঝতে পারে, সিমটমগুলো বুঝতে পারে, সেটার একটা অ্যাওয়ারনেস
আর ভোটারদেরকে আমাদের লোগো দেওয়া হচ্ছে।
এই বুথে এসে কি খুব খুশি ভোটাররা?
হচ্ছে। সবাই
সবাই খুব।
সবাই খুশি?
প্রায় সবাই খুশি, বাচ্চারা খুশি। বাচ্চারা নাহলে বিরক্ত হতো লাইনে দাঁড়াতে, বাচ্চাদের খেলার বেলুন পেয়ে, গাড়ি পেয়ে তারা খুব খুশি।
তো এখানে মানে সকাল থেকে কেমন আসছে ভোটাররা? ভিড়?
সকালে খুব খুব ভিড় ছিল, এখন তুলনামূলক অনেকটাই কম। সকালে খুব ভিড় ছিল।
কফি খাচ্ছে,
হ্যাঁ, কফি খাচ্ছে সবাই, ভোট দিয়ে একটু রেস্ট নিচ্ছে, আরামসে যাচ্ছে, আরাম পাচ্ছে, আড্ডা মারছে না, একটু হয়তো নিজেদের পরিজনদের জন্য অপেক্ষা করছে, বসে একটু কফি খাচ্ছে, চলে যাচ্ছে, আড্ডা কেউ মারছে না।
আড্ডা মারছে এখানে? এটা কোন জায়গা
এটা হচ্ছে দুর্গাচক আরসি প্রাইমারি স্কুল।
আপনার?
Smart news Bangla. Smart news Bangla.